কত? দুই ওভার পাঁচ বলে চল্লিশ রান, তাই তো? কয়বারে খেলা? পাঁচ ওভারে খেলা, নজন করে প্লেয়ার, দশজন। বল ফাটার পরে আবার শুরু হইতেছে খেলা। ব্যাটে হলো প্রদীপ আর নন স্ট্রাইকে আছে হলো আমাদের টিটন, টিটন বাবু। তো হ্যাঁ, বল করতেছে পলাশ। পলাশের বলে দু ওভার চার বল পাঁচ ছয় নম্বরে বলে বলটা ফাইটে গেছে, তাই তো? দুই ওভার ছ নম্বরের বলটা আবার হইব রি। ঠিক আছে, প্রদীপ স্টান্স নিতেছে, রেডি, নো বল, ও ছক্কা, বিশাল ছক্কা। কত রান হইলো? কত রান?
হ্যাঁ, ছেচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ, নো বল হবে।
ছিচল্লিশ। তিন ওভারে তিন ওভার তিন ওভারে সাতচল্লিশ, নো বল। ও সাবাস। বল বল আসার পরে এক বলে জিরো বলে সাত রান, তাই তো?
কামে লাগিছে বল খান ফাটিয়া। রান ত্রিশ হয়েছে এবারে, উনত্রিশ রান।
দু ওভার পাঁচ বলে রান সংখ্যা সাতচল্লিশ, ফোরটি সেভেন।
বরাবর রান উনত্রিশ উনত্রিশ।
দেখি পলাশ এই বলটা কি করে। প্রদীপ আরেকটা ছয় হবে নাকি? ও ফ্লাইট, ঠিক আছে। প্রদীপ এক রান নিয়ে স্ট্রাইক রাখলো। বল আবার ফাটবো কেন? বিশ টাকা ফাটলে ওরে বিশ টাকা গেল। আটচল্লিশ রান, তিন ওভারে আটচল্লিশ রান, তিন ওভারে আটচল্লিশ। এই ওভারে রান হয়েছে উনত্রিশ রান হয়েছে, তিরিশ রান হয়েছে, আর তিরিশ রান। হোয়াইট বল বাইরে নিল না, হোয়াইট। তিন ওভার রান উনপঞ্চাশ। এবার দেখি আবার ফার্স্ট বলটা রি করতেছে, কি করা যায়। আবার হোয়াইট,
সবুজ বলে বৃত্ত নাই, সবুজ বলে কোনো এটা ফাটেনি, এটা হালকা হালকা।
ও ছাপ্পান্ন, ফিফটি সিক্স। তিন ওভার এক বল ফিফটি সিক্স, ছাপ্পান্ন রান। প্রদীপ কি মারতেছে রে?
না, এবার খেলো না, আমার বাড়িতে কত খেলবি? মাঠে খেলবি না?
আচ্ছা, এর আগের আগের ইনিংসে আগের ম্যাচে কত হয়েছে পাঁচ ওভারে?
খেলবি না মাঠে?
একাশি রান। এবার তো ওইটাই মনে পার হয়ে যাবো। তিন ওভার এক বলে ছাপ্পান্ন রান। দেখি পরের বলটা কি হয়। ওরে হোয়াইট বল গেছিল গেছিল গেছিল, এটাও মাঠের বাইরে গেছিল। প্লাস্টিক বলে খেলা। আর এ না না না, প্রদীপ স্ট্রাইক, প্রদীপের স্ট্রাইক দরকার। একটা রান কোনো ব্যাপার না।
এখন না দরকার নেই।
একটা ছয়, দুই বল ছাপ্পান্ন, সাতান্ন।
সাতান্ন।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সাবাস, দারুণ ক্যাচ।
আমি যাই, আমি
কে কি প্রদীপ ইসে আউট হয়েছে অমিত?
হিটু বল ফস খাই এখানে।
ও আমাদের অজয় বাবু যাচ্ছে ব্যাটে। প্রদীপ দারুণ খেলার পর মাঠের থেকে বাইরে বেরিয়েছে। আচ্ছা ইসে প্রদীপ, ইসে তুই আউট হয়েছে? অমিত আউট।
কে প্রদীপ?
আরো শালা নয়টা বল ছিল,
মাথায় লাগছে না?
একদম মাথায় বল পরে।
ঠিকই ছিল, ফ্ল্যাট গেছে।
মাথায় লাগলো ঠিক তো আছে এখন।
আর একটু বলে তাও না বল দিকে তো রে।
আর তুই যদি এই ওভারটাও খেলে আতি
ঠিক আছে বল।
আরে সাইডটা সাইড কমাল ধরে ধুতি রে শালা।
আর লেফট হ্যান্ডার অজয় আমাদের
শালা ভেতরে যেতাম ভরসাই ভেই না বাল। মেন কথা যেটা
এক রান নিয়ে দিবার কব, এক রান নিয়ে দেবো।
আর কেসা do bat মারা করে
ও মারলে এদিক দিয়ে না হয়ে সাথে এক রান ডটস।
ভেতরে যেতাম ভরসাই ভেই না।
আর দাঁড়া রে, একটা বল।
তুই না না তুই নিলেই তো হয়ে যায়।
শালা নষ্ট
চার বলে জোর।
তিন ওভার চার বল সাতান্ন রান।
দেখ
এই গেটো
হ্যাঁ হ্যাঁ দৌড়া না টিটন।
আর লাস্ট বল আছে ওইটা, লাস্ট বল।
এই বলটা সিঙ্গেল নিব। হোয়াইট বল।
আটান্ন আটান্ন।
আটান্ন আটান্ন। হেই আপন হয়ে গেল রে,
কয় ওভারে খেলা
মান না রে
ওরে
এর বাল এত বড় রুম পাই এগুলা শালা সব ইনকি আহে বল।
কি
তিনটা বল ফার্স্ট খেলো যায়।
হাল্লা সি
এই রুম পাইলে বিজয় বল কই পার হইব গতি? ওই পার হইব,
কি পারে ও?
স্কুল পার হইব। এইদিকে তো স্কুল পার হবে ওই ক্লাব গরতে।
স্কুল বার
আর পুরানো যে পোস্ট অফিসটা ছিল ওইটাও পার হয়ে যাবে।
দাদা কয় ওভারে খেলাবো? পাঁচ ওভার আটান্ন থাকবে।
চার ওভার আটান্ন হয়েছে।
এত লম্বা
লাস্ট ওভার। ও
লাস্ট পাঁচ বলে এক রান হইলো না, তুই এক বলে আউট হলি, উই খেলো চার বল, এই যে এক বল, পাঁচ বলে কোনো রানই নেই কে। না তো বাল
ও হো
হ্যাঁ স্যার এখানে সব ঢুকা আমার আমার বা আরেকবার দে বেটা, আমার আরেকবার দে।
এই আসতে রে।
দিলি খেলাটা একদম।
হাঁটু গিরা সব ওটা রে। দেখ তো বাল সুন্দর একটা এই টাকা বাল সি।
বিশাল গেল মনে হয় তিন দুই তিনটে ছয় মেরে দিত। Out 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 out.
আমি যাম।
এ হে বিশাল যাবে চেয়েছিল আমাদের বিক্রম বাবু, দেখি কি করে। এটা ক্লাস তিন বলেছে না দুই বলেছে?
তাই এবার যেন একটা পায়ে লাগে ঘুরে আবার বাড়ি এইদিকে রওনা দিব। তুই
ডাক্তার আইলো রে,
বল ভালো করবে রে।
ছুটে গেল।
কি হয়েছে?
কত টাকা ম্যাচ লাগিয়েছ?
কত টাকার ম্যাচ? কত টাকার ম্যাচ?
পাঁচশো টাকা, পাঁচশো।
পাঁচশো টাকা ম্যাচ।
ওরে বাবা,
কিরে
পাঁচটার উপরে আছে না
সেই খেললি তো।
স্টেট স্টেট টাকা, স্টেট স্টেট টাকা বিষয় নাকি?
ও ওই তো ভালো করে অন্তত এক রান তো নিল।
কি রে, ঘেসেং পাখির কথা মনে পড়ছে না?
কিরণ মামা।
টিটন মামা কাকা আমার। Wide ball, run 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 run, তাও দূর বাঁচা না। দুই রান হলো, এটা কত রান হলো? হ্যাঁ তেষট্টি, সিক্সটি থ্রি, চার ওভার চার বল।
তুই তুমি মুত বাদা।
ও run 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 run, আরো দুই রান, আরো দুই রান, না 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 না, পঁয়ষট্টি, পঁয়ষট্টি হলো না, এটা দুই রান তো। চার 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 চার, মিসফিল্ড। ওভার শেষ, সিক্সটি এইট, আরামে হয়ে যায় রে রানটা।
ওই থাকলে আশি রান বানাই দিতাম রে।
ফার্স্ট ইনিংস কি টিটঙ্গ ফার্স্ট ইনিংস পরে রান হলো আটষট্টি রান। কত ওভারে? পাঁচ ওভারে। এখন দেখি ওরা কি করে।
আরে সিঙ্গেল নিলে কেন?
এটা আপাতত আপলোড।
সিঙ্গেল একটা আমার ছয় মারা তো।